আলহামদুলিল্লাহ, সময় যত বাড়তেছে, আমাদের সংগ্রামী সহযোদ্ধা শিক্ষকদের উপস্থিতি তত বাড়তেছে। আপনারা দেখতে পারতেছেন, হাজার হাজার শিক্ষক অলরেডি এখানে উপস্থিত হওয়া শুরু করেছেন বিভিন্ন প্রান্তর থেকে, বিভিন্ন বিভাগ, জেলা, উপজেলা থেকে। সংগ্রামী সহযোদ্ধারা আজ এখানে উপস্থিত হয়েছেন লাগাতার কর্মসূচিতে। আমাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্য, 20% বাড়ি ভাড়া বৃদ্ধি এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আমাদের এই জাতীয় প্রেস ক্লাব ছাড়া হবে না। প্রয়োজনে আমাদের অবস্থান থেকে কঠোর থেকে কঠোরতর কর্মসূচি আসবে। আপনারা যে বা যারা যেখান থেকে দেখতেছেন এবং আর আশেপাশে আছেন, আপনারা জাতীয় প্রেস ক্লাবে চলে আসুন। আপনারা, আমরা সবাই মিলে আমাদের যে শোষণ বঞ্চনা, স্বাধীনতার 54 বছর পরেও আমরা যে আর্থিকভাবে শোষিত হচ্ছি, নিপীড়িত হচ্ছি, নিষ্পেষিত হচ্ছি, সে শোষণ বঞ্চনার জবাব দেওয়ার জন্য প্রত্যেকেই নিজ দায়িত্বে নিজের অধিকার আদায়ের জন্য জাতীয় প্রেস ক্লাবে আসুন। আমরা এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই, আমাদের কাঙ্ক্ষিত প্রজ্ঞাপন নিয়েই ইনশাআল্লাহ আমরা ঘরে ফিরব। সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা আশেপাশে যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা প্রায়ই বলে আসছি, এত কষ্ট করে 300-400 কিলোমিটার দূর দূর থেকে দূর পথ অতিক্রম করেও আপনারা যখন প্রেস ক্লাবে আসুন, আনাচে কানাচে ঘোরাঘুরি না করে প্রেস ক্লাবে এসে উপস্থিত হন। যেহেতু আমরা জাতি গড়ার মহান কারিগর, জাতি গড়ার মহান কারিগররা আমরা শান্তিপূর্ণভাবে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। সবাই যার যার অবস্থান থেকে অধিকার আদায়ের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে থাকার প্রস্তুতি নিয়ে প্রেস ক্লাবে আসুন। এখন আপনারা দেখতে পারতেছেন কিন্তু অলরেডি হাজার হাজার শিক্ষক এখানে উপস্থিত হয়েছেন। দেখেন, বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষক জড়ো হওয়া শুরু করেছেন, জামায়াত হওয়া শুরু করেছেন। সংগ্রামী সহযোদ্ধাগণ, এই দেখেন আমাদের শ্রদ্ধেয় সিনিয়র যিনি আছেন, স্যার, কোন উপজেলা থেকে, কোন জেলা থেকে আসছেন স্যার?
ময়মনসিংহ শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলা।
স্যারকে আসলে অসংখ্য ধন্যবাদ। স্যার, আপনি যে আসছেন, আপনারা কয়টার দিকে এখানে আসছেন? এখানে কয়টার দিকে নামছেন এসে?
এখানে বাইতুল মোকাররমে ফজর নামাজ পড়ছি।
তো বিশেষ করে স্যার, আমাদের এই সংগ্রামী সহযোদ্ধা যারা জাতি গড়ার মহান কারিগর, আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, আমরা বহুদিন যাবৎ বঞ্চিত হয়ে আছি। আমাদের বাড়ি ভাড়া, যে নগণ্য বাড়ি ভাড়া, এটা আমাদের শিক্ষক হিসেবে অসম্মানজনক। তাই আমাদের ন্যায্য যে বাড়ি ভাড়াটা, এটা আমরা এবং অন্য অন্য যে সুযোগ সুবিধাগুলি আমরা থেকে বঞ্চিত, এগুলি সরকার বাহাদুর দিবে বলে আমরা প্রকাশ করি।
ধন্যবাদ স্যারকে। আসলে আপনারা দেখেন, বিভিন্ন প্রান্তর থেকে সংগ্রামী সহযোদ্ধারা আসে, যার যার অবস্থান থেকে কথা বলতেছেন। অলরেডি আপনারা এখানে দেখেন, এই আমাদের শ্রদ্ধেয় স্যার, যিনি আমাদের আইডল হিসেবে আমরা মানি, আমাদের আব্দুল হাই স্যার। স্যারের যে আমাদের প্রতি, বিশেষ করে সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রতি যে অক্লান্ত পরিশ্রম সবসময় করে আসছেন, একজন অনন্য মনের মানুষ, যিনিকে আমি সবসময় পছন্দ করি। স্যার, আসলে আপনারা এই যে আমরা যে আসছি, আমাদের যে কাঙ্ক্ষিত বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, মাননীয় সরকার বাহাদুর ইন্টারিম সরকারের সংশ্লিষ্ট শিক্ষা অধিদপ্তরের যে কর্মকর্তারা আমাদের সাথে যে ভণ্ডামি, যে প্রতারণা করেছে, সেই প্রতারণা আমরা আমাদের অবস্থান থেকে সর্বাত্মক সহযোগিতা ওনাদেরকে করেছি, ওনাদের কথা, ওনাদের সম্মান রাখেছি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সম্মানকে দুর্বলতা মনে করে আমাদের সাথে এই যে গত 5ই অক্টোবর এই বাড়ি ভাড়া 500 টাকা বৃদ্ধির নামে যে ভিক্ষার ঝুলি ধরিয়ে আমাদের সাথে যে ভণ্ডামি করেছে, সেই ভণ্ডামির প্রতিবাদ স্বরূপ আমাদের পূর্ব নির্ধারিত আজকে 12 অক্টোবর লাগাতার কর্মসূচি আজকে থেকে চলমান। সেই উদ্দেশ্যে আমাদের সংগ্রামী সহযোদ্ধাদের কাছ, মানে সহযোদ্ধাদের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আজকের আমাদের পরবর্তী করণীয় সম্পর্কে বলেন স্যার কিছু।
আসসালামু আলাইকুম। মাহিন স্যারকে ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সরকার কর্তৃক 500 টাকা যে প্রজ্ঞাপন জারি করেছিল বৃদ্ধির, এই প্রজ্ঞাপনটাকে আমরা হচ্ছে, আমরা এই প্রজ্ঞাপনটা মানি না এবং আমরা চাই সরকার আমাদের সাথে যে অবিচার করেছে, এই অবিচারের প্রতিবাদে আজকে সারা বাংলাদেশ থেকে শিক্ষক কর্মচারী সমাজ ঐক্যবদ্ধ হয়ে প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছে। আমরা আশা করি 500 টাকা তো আমরা অবজ্ঞা করেছি, আমরা আমাদের সাথে ই করা হয়েছে, ওটা আমরা মানি না। আমরা আজকের ভিতরে 12টার ভিতরে, বেলা 12টার ভিতরে যদি 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতার প্রজ্ঞাপন যদি জারি না হয়, তো আমরা আজকে সারা বাংলাদেশ থেকে যে সব শিক্ষকরা, কর্মচারীরা এসেছি, আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা আমাদের 45% বাড়ি ভাড়া আমরা আদায় করে নিয়ে এখান থেকে যাব।
ধন্যবাদ স্যারকে। আসলে
এবং আমাদের সারা বাংলাদেশ থেকে যে সকল শিক্ষকরা আসছেন, তাদেরকে বলবো যে আপনারা নিজ নিজ দায়িত্বে আপনারা এখানে আসছেন এবং শান্তিপূর্ণভাবে আপনারা এখানে অবস্থান করেন এবং আমাদের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে জোটের, তাদের কথা মতোই করেন। কারণ এমপিও ভুক্ত শিক্ষক কর্মচারীদের যে দাবি দাওয়াগুলো, এটা আসলে একদিনে হয় নাই, দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এটা প্রতিষ্ঠিত হয়েছে। তো তাই আমি বলতে চাই যে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্যে আজকে আমরা এখানে অবস্থান করছি, অবশ্যই আমরা এটার ই পাবো, আমরা একটা সুফল পাবো বলে আশা করি।
ধন্যবাদ স্যারকে। আমাদের যে যিনি জাতীয়করণ প্রত্যাশী জোটের একজন সংগ্রামী নেতা, আসলে আমরা অনেক সময় আমাদের বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত, বিভিন্ন বিভাগ, জেলা উপজেলা থেকে অনেক শিক্ষক কর্মচারী মহোদয়গণ, সংগ্রামী সহযোদ্ধাগণ কষ্ট করে আসছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য আপনারা প্রত্যেকে জানেন যে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রজ্ঞাপন না পাওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না, সেটা অলরেডি আমাদের পূর্ব ঘোষিত। সেই অনুযায়ী আজকের 12 অক্টোবর লাগাতার কর্মসূচি চলমান। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবেন আমাদের সংগ্রামী আরেকজন সহযোদ্ধা শেখ দেলোয়ার হোসেন স্যার। স্যার, কোন জেলা থেকে আসছেন?
আমি বৃহত্তর সিলেট সুনামগঞ্জ জেলা থেকে এসেছি। আমি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী কেন্দ্রীয় ফোরামের যুগ্ম মহাসচিব হিসেবে আছি এবং জাতীয়করণ প্রত্যাশী মহাজোটের যুগ্ম সদস্য সচিব।
স্যার, আসলে আমাদের সুনামগঞ্জ থেকে আসছেন। তো স্যার, আপনাদের উদ্দেশ্যে বিশেষ করে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, আমাদের যে কাঙ্ক্ষিত প্রজ্ঞাপন এবং মাননীয় ইন্টারিম সরকার যে আমাদের সাথে প্রতারণা করেছে, বিশ্বাস ভঙ্গ করেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আজকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী মহাজোটের আহ্বানে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা সারা বাংলাদেশের 6 লক্ষ শিক্ষক কর্মচারী আমরা আজকে উপস্থিত হয়েছি। আমাদের দাবি একটাই, আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টার প্রতিশ্রুতি অনুযায়ী 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা ও কর্মচারীদের 75% উৎসব ভাতার প্রজ্ঞাপন নিয়ে আমরা বাড়ি ফিরব। অন্যথায় আমরা যতদিন পর্যন্ত আমাদের সেই কাঙ্ক্ষিত প্রজ্ঞাপন না পাবো, ততদিন পর্যন্ত আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের দাবি একটাই, আমরা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী, আমরা বাংলাদেশ সরকারকে সকল কাজে আমরা সহযোগিতা করি। সামনে আসতেছে জাতীয় নির্বাচন থেকে শুরু করে স্থানীয় নির্বাচন পর্যন্ত আমাদের প্রিজাইডিং অফিসারের দায়িত্ব, সহ প্রিজাইডিং, পোলিং অফিসার সহ এবং বাংলাদেশের বড় বড় প্রকল্পেও আমরা বাংলাদেশ সরকারের প্রশাসনের যত গোয়েন্দা বাহিনী আছে তাদেরকেও আমরা সহযোগিতা করে আজকে আমরা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার যেখানে 95% এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ, আমরা এত বড় একটা অবহেলিত জাতি হিসেবে আমরা বিশ্বের বুকে পরিচিত হতে যাচ্ছি, কিন্তু আজকে আমি যে কাঙ্ক্ষিত উপস্থিতি দেখতে পাচ্ছি, সারা বাংলাদেশের 6 লক্ষ শিক্ষক কর্মচারী প্রেস ক্লাবে আজকে আমরা উপস্থিত হয়ে সারা ঢাকাকে আমরা শিক্ষকের নগরী হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ। এবং যতদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আজকের মধ্যে যদি আমাদেরকে প্রজ্ঞাপন দেওয়া হয়, তাহলে আমরা অবশ্যই আমরা আমাদের কর্ম শ্রেণীকক্ষে গিয়ে আমরা পাঠদানে আমরা আমাদের ব্যস্ত হয়ে পড়বো ইনশাল্লাহ।
আমাদের দাবি একটাই, আমরা আহামরি কিছু চাচ্ছি না। আজকে যারা এসএসসি পাশ করে, অষ্টম শ্রেণী পাশ করে, যারা তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর চাকরি করে, যারা 8250 টাকা স্কেল পায়, তারাও বাড়ি ভাড়া 45% পায়। কিন্তু আজকে আমরা যাদেরকে তৈরি করে দিচ্ছি, আমাদের শিক্ষার্থীরা আজকে তারা সচিব লেভেল থেকে শুরু করে, উপদেষ্টা লেভেল থেকে শুরু করে, মন্ত্রণালয় সহ একদম মাঠ লেভেল পর্যন্ত আমাদের হাতে গড়া মানুষ, কিন্তু আমাদের আজকে কোনো মূল্যায়ন নাই। আমাদের দাবি একটাই, 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের 75% আমাদের নিয়ে যদি দাবি না নেওয়া হয়, তাহলে আমাদের সেই আন্দোলন জাতীয়করণের এক দফা আন্দোলনে রূপান্তরিত হবে ইনশাল্লাহ। সবশেষে
500 টাকা নিপাত যাক, 20% মুক্তি পাক।
সবশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে এবং বর্তমান সরকারের উপদেষ্টা বৃন্দের শুভবুদ্ধির উদয় হোক, সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ স্যারকে। আসলে এই জাতি গড়ার মহান কারিগররা বাংলাদেশের প্রায় 5.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী মহোদয়গণ স্বাধীনতার 54 বছর ধরেও আর্থিকভাবে নিপীড়িত, নিষ্পেষিত, নির্যাতিত। দুঃখের বিষয়, অতি দুঃখের সাথে বলতে হচ্ছে, আমাদের ইন্টারিম সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা গত 13 আগস্ট ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষক সমাবেশের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে লাখো শিক্ষক যখন এই প্রেস ক্লাবে উপস্থিত হওয়ার পর আমরা আমাদের ভদ্রতা এবং সম্মান দিয়ে ওনাদের সাথে যখন আমাদের এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশা আমরা সম্মানিত নেতৃবৃন্দ যখন আমরা দীর্ঘ ঘণ্টাখানেক কনফারেন্স করে আমাদের বিভিন্নভাবে কাটছাট করে বাড়ি ভাড়া 20% দেওয়া সম্মত হয়েছেন, সেই অনুযায়ী আমাদেরকে প্রস্তাবনা দিয়েছিলেন। আমরা সেই অনুযায়ী আর্থিক ব্যয় বিবরণী দিয়ে, দুঃখের বিষয়, বারবার উনি আমাদের সাথে যে তামাশাগুলা করেছেন, দীর্ঘ 2 মাস যাওয়ার পরও এই প্রজ্ঞাপন দেওয়া তো দূরের কথা, উল্টু গত 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসের দিন 500 টাকা বাড়ি ভাড়া বৃদ্ধির নামে যে ভিক্ষার ঝুলি ধরিয়ে দিয়ে সারা বাংলাদেশের 5.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সাথে যে ভণ্ডামি এবং নাটক করেছিল, সেই নাটক এবং প্রহসনের জবাব দেওয়ার জন্য আমাদের পূর্ব ঘোষিত, পূর্ব নির্ধারিত আজকে 12 অক্টোবর লাগাতার কর্মসূচি চলমান। আমাদের কাঙ্ক্ষিত 20% বাড়ি ভাড়া বৃদ্ধি এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত সারা বাংলাদেশের বিভিন্ন বিভাগ, জেলা, উপজেলা থেকে লাখো শিক্ষক এখানে উপস্থিত হয়ে একই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, আমাদের প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। সংগ্রামী সহযোগিতাগণ, এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবেন স্যার।
বিশ্বম্ভরপুর উপজেলা পরিষদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল হান্নান।
স্যার তো বিশ্বম্ভরপুর উপজেলা। সংগ্রামী সহযোগিতাগণ, এই মুহূর্তে আপনাদের সামনে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য শিক্ষকদের অধিকার আদায় নিয়ে কথা বলবেন বিশ্বম্ভরপুর উপজেলার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব আমাদের আব্দুল হান্নান স্যার।
ধন্যবাদ। বাংলাদেশের প্রায় 5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী দীর্ঘদিন যাবৎ তাদের এই শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবি জানিয়ে আসছে। এরই ধারাবাহিকতায় গত 13ই আগস্ট এই বাংলাদেশের এই প্রেস ক্লাবে সারা বাংলাদেশ থেকে শিক্ষক কর্মচারী জড়ো হয়ে যখন বাড়ি ভাড়া এবং সরকারি নিয়মে চিকিৎসা ভাতার দাবি করলো, ঠিক তখনই আমাদেরকে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদের প্রতিনিধিগণকে সচিবালয়ে ডেকে নিলেন এবং তারা প্রতিশ্রুতি দিলেন যে আপনারা আপনাদের 20% বাড়ি ভাড়া এবং সরকারি নিয়মে চিকিৎসা ভাতা দিতে কি পরিমাণ টাকা লাগবে আমাদেরকে হিসাব বিবরণী দেন। তার পূর্বে তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের সেই চিকিৎসা ভাতা 500 থেকে 1000 এবং বাড়ি ভাড়া 1000 থেকে 2000 করবেন। কিন্তু সেই প্রতিশ্রুতি আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টার সেই প্রতিশ্রুতি তারা না রেখে গত 30শে সেপ্টেম্বর এই 5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর সাথে যে প্রশাসনের 500 টাকার যে প্রজ্ঞাপন জারি করেছে, বাংলাদেশের 5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী এই 500 টাকার প্রজ্ঞাপনকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে তার জবাবে আজকে রাজপথে লাগাতার অনশন কর্মসূচি, প্রয়োজনে যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি করা না হবে, আমাদেরকে 20% বাড়ি ভাড়া এবং সরকারি নিয়মে চিকিৎসা ভাতা দিবে, ততক্ষণ পর্যন্ত পাড়া মহল্লা জেলা উপজেলায় থেকে আগত এই শিক্ষক কর্মচারীগণ প্রেস ক্লাব থেকে এক পাও নড়বে না। তাই আমরা আহ্বান জানাই, সরকারের শুভবুদ্ধির উদয় হোক, যত দ্রুত সম্ভব আমাদের এই 20%-এর প্রজ্ঞাপন আজকের মধ্যে জারি করা হোক। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের সংগ্রামী সহযোদ্ধা, যিনি আসলে অধিকার বঞ্চিত এবং আমরা সারা বাংলাদেশের 5.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী মহোদয়গণ, আসলে কর্তাবাবুরা হয়তো জানে না যে বাংলাদেশের যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা পাঠদান কার্যক্রম পরিচালনা করে প্রায় 97% এমপিভুক্ত শিক্ষক কর্মচারী মহোদয়গণ। দুঃখের বিষয়, তাদেরকে যে ঠকানো এবং তাদের সাথে যে প্রতারণা এবং তাদের সাথে যে আশ্বাসের নামে বিশ্বাস ভঙ্গ করে বারবার করে আসছে, ওই কর্তাবাবুরাও তো কোনো না কোনো শিক্ষকের স্টুডেন্ট ছিলেন। তাদের শিক্ষাগুরুরা যদি এভাবে আর্থিকভাবে নিপীড়িত নিষ্পেষিত হতে থাকে, বারবার তাদের হাতে ঠকানো এবং প্রতারণা করা হয়, তাদের সেই ভণ্ডামি এবং নাটকের জবাব দেওয়ার জন্য আজকে আমরা আজ 12 অক্টোবর লাগাতার কর্মসূচির মাধ্যমে আমাদের কাঙ্ক্ষিত প্রজ্ঞাপন নিয়েই আমরা ঘরে ফিরবো। হয় প্রজ্ঞাপন, না হয় মরা মরণ, এই পণ নিয়েই কিন্তু আজকে লাখো লাখো শিক্ষক এখানে উপস্থিত হবে। সংগ্রামী সহযোদ্ধাগণ, এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবেন। স্যার, কোথা থেকে আসছেন? তার নাম কি?
মোহাম্মদ সাহিবুল ইসলাম।
সাহিবুল ইসলাম। মেহেরপুর জেলা থেকে যিনি আসছেন, সংগ্রামী সহযোদ্ধা দেখেন যে ফেস্টুন নিয়ে উনি আসছেন। এখানে 20% বাড়ি ভাড়া ও 1500 টাকা চিকিৎসা ভাতা চাই। বিশেষ করে আপনারা এখানে গাংনী উপজেলা, মেহেরপুর জেলার আমাদের সংগ্রামী সহযোদ্ধা আপনাদের সামনে এখন কথা বলবেন। স্যার বলেন।
হ্যাঁ, সংগ্রামী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো নেই, কারণ আমরা ইতোপূর্বে যে আমাদের এখানে যে সমাবেশ হয়েছিল, সেই সমাবেশ থেকে আমাদের শিক্ষক প্রতিনিধিরা সচিবালয়ে গিয়েছিলেন তাদের আহ্বানে। সেখানে আমাদের যে যৌক্তিক দাবি ছিল 20% বাড়ি ভাড়া এবং 15% চিকিৎসা ভাতা, এটা দেওয়ার আশ্বাস সচিবালয় থেকে আমাদের নেতৃবৃন্দ পাওয়ার পর আমরা আমাদের আন্দোলন স্থগিত করেছিলাম। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা দেখলাম কি, বিশ্ব শিক্ষক দিবসে সারা বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আগ্রহ সহকারে অপেক্ষা করছিলেন যে আজকে আমাদের জন্য হয়তো কোনো একটি সুখবর আসতে যাচ্ছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদেরকে মাত্র 500 টাকা বাড়ি ভাড়া প্রজ্ঞাপন দিয়ে আমাদের সঙ্গে প্রহসন করা হয়েছে, আমাদেরকে প্রতারিত করা হয়েছে, আমাদেরকে অপমানিত করা হয়েছে। আর তারই প্রতিবাদে আজকে আমরা প্রেস ক্লাবে সমবেত হয়েছি। আমরা আমাদের এই যৌক্তিক দাবি, এটা এমন বেশি কিছু নয়, 20% বাড়ি ভাড়া, 15% চিকিৎসা ভাতা, এটা এমন মারাত্মক বা বড় কিছু চাওয়া নয়। আমি মনে করি এই সামান্য চাওয়া আজকে আমরা আমাদের প্রত্যাশা মতো আমরা পূরণ আমরা পাবো, আমরা এই প্রত্যাশা রাখি। তবে যদি আমাদের সঙ্গে আবারও প্রহসন করা হয়, আমাদের এই দাবিকে যদি উপেক্ষা করা হয়, শিক্ষক সমাজ এই রাজপথ ছাড়বে না। শিক্ষক সমাজ তাদের এই যৌক্তিক দাবিকে পূরণ করেই ঘরে ফিরবে। এছাড়া আরেকটি পরিতাপের বিষয় হচ্ছে যে আমরা দেখি যে সরকারি কর্মচারীরা অবসরের পর সীমিত মাত্র 2-3 মাসের মধ্যেই তারা তাদের ভাতা পেয়ে থাকেন, কিন্তু আমাদের শিক্ষক কর্মচারীরা অবসরে যাওয়ার পর 5 থেকে 6 বছর পরে তারা তাদের ভাতা পেয়ে থাকে। এটা অত্যন্ত দুঃখজনক। আমি মনে করি এই প্রেস ক্লাবে সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমি সচিবালয়কে, সচিবদেরকে এবং কর্তৃপক্ষকে অবগত করতে চাই। বিশেষ করে আমি ইন্টারিম গভর্নমেন্টের শিক্ষা উপদেষ্টাকে অনুরোধ করতে চাই, আপনি এই অবস্থার অবসান ঘটান। আমার একটি কথা বলতে হচ্ছে, আমার স্কুলের একজন কর্মচারী নাইট গার্ড ছিলেন মোহাম্মদ রহমতুল্লাহ, উনি ইন্তেকাল করার পর 5 বছর পর তিনি তার উৎসব ভাতা, সরি, তার অবসর এবং কল্যাণের টাকা 5 বছর পর পেয়েছেন, তিনি দেখে যেতে পারেননি। এটা অত্যন্ত পরিতাপের বিষয়। এরকম ঘটনা সারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষক কর্মচারীদের ক্ষেত্রে ঘটে থাকে। সুতরাং আমি মনে করি আপনারা এ বিষয়টিও বিবেচনা করবেন, আমাদেরকেও অবসরের পরে আমাদের অবসর এবং কল্যাণের টাকা 3 মাসের মধ্যেই দেওয়ার ব্যবস্থা করুন।
ধন্যবাদ সবাইকে। আমাদের আজকের এই সমাবেশ সফল হোক, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে। আসলে গুরুত্বপূর্ণ যে আমাদের যৌক্তিক দাবি নিয়ে মেহেরপুর অর্থাৎ গাংনী উপজেলা থেকে যিনি আসছেন, এত সুন্দর আমাদের অধিকার নিয়ে কথা বলেছেন। সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা যে বা যারা যেখান থেকে দেখবেন, বিশেষ করে আমাদের অনেক সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়গণ আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের রেসপেক্টেবল শ্রদ্ধাবোধের জায়গা থেকে আপনাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের যে স্টাফ, এই সহকারী শিক্ষক যারা আছে, তাদেরকে আমরা যতটুকু জানি সবার সাথে যোগাযোগ করে আমরা এবছর আমরা এই যে আজকের যে প্রোগ্রাম, প্রায় 80%-এর উপরে প্রধান শিক্ষক আন্তরিক, আপনাদের আন্তরিকতায় আমরা আগামীর যে বর্তমান যে প্রোগ্রাম আমরা সফল হব। দয়া করে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের কোনো শিক্ষককে আপনারা বাধা দিবেন না। আপনারা নিজ দায়িত্বে শিক্ষকদের এই প্রেস ক্লাবে পাঠান। আপনারা, আমরা সবাই মিলে আমাদের যে দীর্ঘ স্বাধীনতার 54 বছর পরে আমরা যে আর্থিকভাবে নিপীড়িত, নিষ্পেষিত।